আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি আছি তোমাদের সাথে তানভীর আহমেদ স্যার। কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষে যে compulsory english সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটা নিয়ে, বুঝতে পারছো তো? compulsory english সাবজেক্টের আমাদের নতুন একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী বিশ মে হতে। তো তোমরা এখনও যারা compulsory english সাবজেক্টটা নিয়ে অনেক টেনশনে আছো, অনেক ভয়ের মধ্যে আছো, কোনো প্রকার হেজিটেশন ছাড়াই আমাদের এই বিশ তারিখের কোর্সটাতে ভর্তি হয়ে যাও। চলতি মাসের বিশ তারিখে আমাদের এই নতুন কোর্সটা লঞ্চ হবে। আশা করি তুমি এবং তোমার বন্ধুদের নিয়ে আমাদের এই রানিং ব্যাচটাতে ভর্তি হবে। আর অবশ্যই আমাদের সাথে ক্লাস করতে থাকলে, আমাদের কোর্সে ভর্তি হতে থাকলে তোমার একদম জিরো থেকে বেসিক থেকে শুরু করে আমরা একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাদের যে প্রিপারেশনটা হওয়ার কথা সেটা ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো। ফাইনাল পরীক্ষায় তোমার এমন কোনো কোশ্চেন কমন ইয়ে থাকবে না, আনকমন থাকবে না যেটা তুমি আনসার করতে পারবে না। অবশ্যই আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে হবে, আর ভর্তি হওয়ার পরেই তোমার এই পূর্ণ প্রিপারেশনটা কমপ্লিট হবে আশা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে ক্লাসে বিশ তারিখে ইনশাআল্লাহ।